ইসুজু মডেলের এই ডাম্প ট্রাকটি চুরি হয়েছে এবং এর ফলে এই দুজন ব্যক্তি পথে বসেছে। যদি এই ইসুজু ট্রাকটা পাওয়া না যায়, রাউজান উপজেলার বাপ্পা এবং উমর ফারুকের দুটো পরিবার থালা নিয়ে পথে নামতে হবে। 15ই সেপ্টেম্বর রাত 2টোর দিকে এই ডাম্প ট্রাকটা চট্টগ্রামের রাউজান উপজেলার জলিলনগর এলাকা থেকে চোরেরা চুরি করে নিয়ে গেছে। যারা ডাম্প ট্রাক চালান, যারা গ্যারেজ করেন, যারা মেকানিক বা মোটর লাইনে আছেন, একটু ভালো করে দেখেন তো এই ডাম্প ট্রাকটা আপনার আশেপাশে কোথাও আছে কিনা। যদি কেউ আপনারা এই ডাম্প ট্রাকের সন্ধান দিতে পারেন, যথোপযুক্ত পুরস্কার এই বাপ্পা এবং উমর ফারুক আপনাদেরকে দেবে, অথবা আমি নিয়ে দেব। মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারা ভিডিওটা এখনই যারা দেখছেন দ্রুত শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো পাওয়া যাবে এই ডাম্প ট্রাক, কারণ এই ডাম্প ট্রাকের উপর 7 লাখ টাকা লোন রয়েছে এই দুই ব্যক্তির। যদি তারা ডাম্প ট্রাকটা না পায়, তাহলে যারা লোন দিয়েছে তারা ওনাদেরকে জেলে দেবে। মানবিক দৃষ্টিকোণ থেকে ভিডিওটা এখনই যারা দেখছেন সবাই ছড়িয়ে দেন।
এই গাড়িটা নিয়ে গেছে, এই গাড়ি দিয়ে আমাদের সংসার চলে। আমরা দুই বন্ধু লোন নিছি, লোন নিয়ে মানে একটা বলতেছি, বন্ধু চল একটা ব্যবসা করি। তা আমরা লোন নিছি 7 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা লোন নিছি, 2 লক্ষ টাকা পরিশোধ করছি, আরও 5 লক্ষ টাকা আমাদের ঋণ। এখন আপনাদের এই বর্ষার ভিতরে আমাদের কাজকামও একটু কম, ঠিক আছে? এইটা দিয়ে আমরা কি কোনো রকম চলি, এটা না পারলে তো আমরা এখন পথে বসে যাব। এটা দিয়ে আমাদের সবগুলো, আমাদের ড্রাইভার, আমরা নিজেরা, আমার নিজের একটা ছোটো বাচ্চা আছে, আমরা সব কিছু গাড়ির ভিত্তিতে চলি মোটামুটি।
যদি কেউ গাড়ির সন্ধান দিতে পারে, কি করবেন?
আমরা তো গাড়ির সন্ধান দিতে পারলে ওনাকে যথেষ্ট পরিমাণ একটা আমরা না, আমাদের থেকে যদি না থাকে টাকা, হ্যাঁ, আমরা প্রয়োজনে ধার করে ওকে কি খুশি করব। এটা দিয়ে আমাদের সংসার চলে। আমাদের এখন বাচ্চারা স্কুলে পড়তেছে, বাচ্চারা কি খাবে, এখন আমরা কি করব? এই গাড়িটা আমাদের সম্বল ছিল, এই গাড়ি আমাদের একটা হাঁটু ঠ্যাং ছিল ওই গাড়ি।
এই গাড়ি, একটা গাড়ি আছে, আমরা দুই বন্ধু নিছি, অনেক কিস্তি নিয়ে নিছি এগুলা, লোন নিয়ে। এখনও লোন পরিশোধ হয়নি, মাত্র নিছি যে কয়েকদিন হয়েছে। এখন তো এখন এটা নিয়ে গেছে যে এখন রুজি তো বন্ধ হয়ে গেছে। আমরা তো এটা দিয়ে কিছু সংসার আয় হয়, আর কিছু আমরা কাজ কাম করি, এগুলা দিয়ে সংসার চলে আর কি।
এখন না পেলে কি হবে?
না পেলে তো ব্যাংকের টাকাগুলা পরিশোধ করতে হবে, না হলে তো ওরা না তো আর মানবে না।
কেউ যদি পায় কি করবেন বা সন্ধান দিতে পারে?
পুরস্কার দেবো ওদের।
যথেষ্ট পুরস্কার দেবে।
পুরস্কার দেবো।
প্রিয় দর্শক, এখনই যারা ভিডিওটা দেখছেন, পুরস্কার বলে কোনো কথা নেই। একটা মানুষকে দুটো পরিবার, ওনার একটা ছেলে আছে, ওনার তিনটা ছেলে, দুটো পরিবার এই ডাম্প ট্রাকের উপর নির্ভরশীল। অবশ্যই ওনারা যথোপযুক্ত পুরস্কার দেবেন, শুধু সন্ধান দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে গাড়িটা এই জায়গায় আছে, ওনারা সেখানে চলে যাবেন। মানবিক দৃষ্টিকোণ থেকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।